মঙ্গলবার রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রাজধানীর যোগেন্দ্রনগর স্থিত বনকুমারী নাট মন্দিরে মঙ্গল কাব্য পুঁথি পাঁচালী পাঠ উৎসবের আয়োজন করা হয়। আগরতলা পৌর নিগম এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা মনোজ দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, আগে রাজ্যে এই ধরনের সংস্কৃতির প্রচার ও প্রসারের পরিমণ্ডল ছিল না। 2018 সালে সরকার পরিবর্তনের পর যার যার কর্ম করার মতো একটা পরিবেশ পরিমণ্ডল রাজ্যে গড়ে উঠেছে। এখন শিল্পীরা তাদের প্রতিভা এবং মেধা প্রকাশ করার সুযোগ পাচ্ছেন। মেয়র আরও জানান, রাজ্যের বিভিন্ন প্রান্তের মুক্ত মঞ্চগুলিতে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানগুলিতে এখন জাত পাত, ধর্ম, বর্ণ এবং রাজনীতির রং দেখা হয় না। তিনি আরও জানান, বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে এই ধরনের পুঁথি পাঁচালী ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরা প্রয়োজন। এই কাজ আমাদের দায়িত্ব সহকারে পালন করতে হবে।
এটা প্রসার করার মতো জায়গা বা পরিবেশ বা পরিমণ্ডল ছিল না। কিন্তু 2018-এ সরকার আসার পর, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আসার পর আমি বলতে পারবো সগর্বে আজকের এই বনকুমারী নাট মঞ্চে দাঁড়িয়ে যে যার যার ধর্ম যার যার কর্ম করার মতো কিন্তু একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এখানে বলেছেন যে মুক্ত মঞ্চ, বিশ্বজিৎ বলেছেন, এখন শিল্পীদের, গ্রামীণ শিল্প বলেন আর শহরের শিল্পীরা বলুন, যাদের কিন্তু তাদের প্রতিভা, তাদের মেধা বা তাদের যে সুপ্ত প্রতিভা আছে মনের মধ্যে, যেটা প্রকাশ করার সুযোগ পাচ্ছিলেন না, তারা কিন্তু এখন মঞ্চ পাচ্ছেন, খোলা মঞ্চ, মুক্ত মঞ্চ। এখন যতগুলি চতুর্দেবতা বাড়ি পুজো বলেন, ত্রিপুরেশ্বরী মা মন্দিরের যে অনুষ্ঠান হয়, কালী পূজার সময় বলুন বা সরকারি বা বেসরকারি অনুষ্ঠানে কিন্তু মুক্ত মঞ্চ করে সমস্ত অংশের শিল্পীদের জাত পাত, ধর্ম, রাজনীতিক রং দেখা হয় না। এটা একটা ভালো জায়গা, যে কারণে এখন আমাদের সরকারের তরফ থেকে এই সনাতনী ধর্মের যে অনুষ্ঠানগুলি, বিশেষ করে মঙ্গলকাব্য এবং পুঁথি পাঁচালী, যেটা অত্যন্ত প্রয়োজন, যারা মা বোনেরা এখানে করেছেন তারা আগে থেকেই করে এসছেন, হয়তো এখন সুযোগ পাওয়াতে বেশি ভালোভাবে মনের আনন্দে তাদের করতে পারছেন বা করবেন আগামী দিনে। কিন্তু বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে এই ধর্মীয়, এই সনাতনী ধর্মের ইতিহাস, সংস্কৃতি এবং চিন্তাভাবনাকে বা এটা দিশাকে তুলে ধরার কাজ হচ্ছে আমরা যারা এখন এই সমাজে বাস করি। এই ভোগবিলাস, এই স্বার্থপর সমাজ জীবনের মধ্যেও আমাদের ব্যক্তি জীবনকে ধর্মীয় ভাবাবেগে যতটা আমরা নিতে পারবো, ততটা নিজেরও যেমন মনের দিক থেকে শান্তি পাবো এবং পবিত্রতা মনের মধ্যে আসবে, পাশাপাশি এটার প্রভাব কিন্তু আমাদের ব্যক্তি সমাজের উপরেও এবং রাষ্ট্র ব্যবস্থার উপরে পড়বে। আমি আমার জীবনধারা যখন আমার জীবনশৈলী পরিবর্তন হবে, ধর্মীয় চিন্তা ভাবনা যখন আমি চলবো, আমার সমস্ত চিন্তা ভাবনা, আমার যে অনুসরণ বা আমার যে ভাবনা থাকবে আমার পরিবার এবং সংসার এবং সমাজ জীবনে বা রাষ্ট্রীয় গঠনের ক্ষেত্রে এটা কিন্তু প্রভাব বিস্তৃত হবে।
এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা দলবদ্ধভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে তাদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। Bureau report, আর নিউজ।